তো চলো বন্ধুরা, দেখো কাল বাজার করে এনেছে, কাল তো আর খুলে একবারও দেখিনি কি বাজারটা করে এনেছে, আজকে একটু দেখি চলো। আর রান্না বান্না করবো, মাছ নিয়েছে ওদিকে, মাছ মাছ দিয়ে কিছু একটা সবজি রান্না করার চেষ্টা করব, দেখি কি এনেছে চলো আগে, তারপর তো তার কথা, তাই না? এই যে আলু ছিল না, আলু পেঁয়াজ আর আর পেঁয়াজটা আনতে বারণ করেছি, যা পেঁয়াজ আছে সেই পেঁয়াজ দিয়ে হচ্ছে গিয়ে তোমার দুদিন, কালকে আনতে বলেছিলাম, দুদিন কাল আর আজকে নিয়ে দুদিন হয়ে যাচ্ছে। এরপর এক মাস নিরামিষ খাবো, শ্রাবণ মাস পড়ে যাচ্ছে, শ্রাবণ মাসটা পুরোটাই নিরামিষ খাবো। তো সেই জন্য বলেছি, বারণ করেছি পেঁয়াজ রসুনটা ঘরে ঢোকাতে, ঠিক আছে? তো যা আছে আপাতত এখন আমার হয়ে যাবে। তো চলো,
হ্যাঁ,
যে একটা চিচিঙ্গা সবজি, আলু, আলুই আছে বেশি বেশি, আর আলুটাই বেশি দরকার।
তুমি কি করছো?
রান্না করব।
পেপসিকাম আছে ওখানে।
কি আছে?
পেপ হ্যাঁ,
ক্যাপসিকাম, পেপসিকাম বলছি,
পেপসিকাম,
ক্যাপসিকাম,
ক্যাপসিকাম
ক্যাপসিকাম,
এগুলো কাটবে?
হুম
তুই ক্যাপসিকাম কাটবে?
ক্যাপসিকাম না পেসকি, ক্যাপসিকাম ভুলে গেলাম তোর সাথে তো।
ওই দেখো ক্যাপসিকাম, ক্যাপসিকাম, ক্যাপসিকাম দেখতে লাল কালার।
ক্যাপসিকাম, ক্যাপসিকাম, ক্যাপসিকাম। চলো, ভেন্ডি নিয়ে এসেছে, চিচিঙ্গা এনেছে, পটল এনেছে, ব্যাস আলু, টমেটো, কাঁচা লঙ্কা।
বেঙ্গি বেঙ্গি
ভেন্ডি নয়, ভেন্ডি, কানি,
ভেন্ডি কানি
কানি তো
ভেন্ডি সবাই ভেন্ডি।
ভেন্ডি, তুই হলি কানি, কানি,
হুম,
তুই হলি কানি,
কানি
কানি,
কানি
কানি।
কানি
চলো আর এগুলোই রান্না হবে আজকে, আর বাকি এগুলো ঢুকে দিই। টমেটো রাখি, কটা কাঁচা লঙ্কা রাখি, আর এগুলো ভরে দিই।
দেখতে
ও বুঝেছি বুঝেছি
বুঝেছি, এরকম তারা হাগলে তা হচ্ছে।
বুঝেছি।
এই তো এবার
কারেন্টটা কখন আসবে?
হ্যাঁ,
কারেন্টটা কখন আসবে? না বারণ করেছিস?
তুমি একটা চকলেট রেখেছো ফ্রিজে।
কোথায় চকলেট?
তুমি ফ্রিজে চকলেট রেখেছো কেন?
কয় চকলেট রেখেছি?
তুমি তো সাদা বা চকলেট দেখলাম।
তাই বার কর দিই না দেখি,
হ্যাঁ,
বার কর দেখি কোথায় চকলেট দেখি তুই।
কি একটা কালো করে দেখলাম চকলেটটা।
সত্যি সত্যি গো। আরে ফোনটা নিয়ে যেতে বলছি বলছি তো।
সত্যি গো সত্যি।
আরে ফোনটা নিয়ে যাও।
কেন ফোনটা নিয়ে যেতে হবে কেন? কি জন্য?
এই ছোট ছোট গুলো জানো না, ছোট ছোট মেয়েগুলো রে আর বেরোচ্ছি।
চলো সবজিগুলো ঝটাপট করে কাইটি।
যে সবজিগুলো ছটা পক কেটেছি,
তাহলে কি সবজিগুলো কাটতে হবে না?
আর কিছু ওরম করে কাটায়।
হুম, তুই শিখে নে। শ্বশুর বাড়ি যাবি বললি তো তুই,
শ্বশুর বাড়ি কখন যাবো?
তুই তো বললি শ্বশুর বাড়ি যাবো আমি।
কখন বললাম গা?
তুই বললি যে আমাকে কালকে যে আমি বামুনপাড়া শ্বশুর বাড়ি যাবো। মিথ্যা কথা বলছিস।
আরে বড় বলে বলেছি,
বড় বেলায় এখন কি ছোট হয়ে গেছে?
এখন তো ছোট আছি আমি।
আচ্ছা, কত বড় বললো বলেছিলিস
আরে বউ হবো তারপরে, আজকেই তো বউ হবো।
বউ হবি, তাই জন্য তো বলছি রান্নাটা শিখে নে, বউ হবি তো।
বেশি তাকাবি না, বিয়ে দেবো কেঁদে মরাবি।
কেন্দে মরে যাবি,
কেন্দে মরাবি, কেন্দে মরাবি।
কেন্দে মরে যাবি, বেশি পাকাস না,
এ বেশি তাকাবি না, বিয়ে দেবো কেঁদে মরাবি।
কেন্দে মরে যাবি।
গরম তলায় গোল গোল লাত্তে ভাঙি না।
হুম,
কি বলো,
কি বলবো আমি, আমি আবার কি বলবো?
বলতে পারে না? বলে যে এ বাজি তো করবি না, বিয়ে দেবো কেঁদে মরাবি।
হুম, তাই বলছিল।
হুম হুম
আজকে ট্যাবলেট দুটো দিলে না কাউকে, একবারে জানতাম।
তা তুমি ওষুধ আনতে বলনি কেন?
এই সন্ধ্যে থেকে হচ্ছে, বাপন দেখলে তো
দেখলে হবে, তো দেখো তো কত কিছুই দেখো, বলতে হবে তো যে আমার ওষুধ নাই এনে দিতে।
আরে তোমার মা একটু ম্যাজিক দেখো না, দেখলে ম্যাজিক? হ্যাঁ
কি দেখবো?
ম্যাজিক
ম্যাজিক দেখার সময় নেই আমার এখন।
কোথায় তুমি?
কোথায় যাচ্ছি দেখতে পাচ্ছিস না কি করছি আমি?
ও তুমি আলু ছুটছো,
বকাতে পারে, দেখছে খুব বকাতে পারে।
তুমি আলু ছুটছো,
হুম,
ওর জন্য তোমাকে বলছি নাকি। তুমি আলু খাবে? আলু আলুটা একটা আলু খেয়ে দেখো।
তুই খা না কাঁচাটা,
কাঁচা না ভাজা, না কাঁচা না ভাজা, না কাঁচা না ভাজা, না কাঁচা না ভাজা, কাঁচা না ভাজা, কাঁচা না ভাজা, কাঁচা না ভাজা, কাঁচা না ভাজা।
দেখ নকশা করিস।
হ্যাঁ বললাম না একটু কাঁচা ভাজা করো, কাঁচা কাঁচা ভাজা করো। কা তুমি আলু কুচি করছো?
হুম,
আলু কুচি করছি। তুমি আলুটা কুচি কুচি করে কাটবে?
টুলটা কোথায় রেখে দিয়েছে?
ও আমি জানি না,
কেন জানিস না?
নিচে রেখেছে, বলছে কোথায়?
হুম, কে রেখেছে?
ওটা বন্ধ করতে বলেছে এক্ষুনি কাটা। আমি কিন্তু অনেকক্ষণ বন্ধ করতে পারি, তাই হবে
কি কিটা
না। বলবো না তুমি আগে বলা।
কি বলবো আমি আগে?
আরে
হুম, কি বলবো?
আরে আজকে তো আমার বার্থডে।
তোর আজকে বার্থডে, তাহলে কি করতে হবে?
হ্যাঁ
কেক আনতে হবে?
হ্যাঁ,
আর কি আনতে হবে?
আর একটা এই টুপি,
টুপি।
আর আমাকে জন্মদিনে একটা একটা গিফট আনতে হবে।
কি গিফট আনতে হবে?
আর একটা যদি ওটা মেকআপ, যদি গিফটে মেকআপ বক্স থাকে তাহলে আমি পয়সা দেবো আমার জন্মদিনে।
হুম হুম, সত্যি সত্যি করে?
কেক আনতে হবে, নিয়ে আসো কে? আজকে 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 যেতে আজকে দাঁড়া বলতে হ্যাপি বার্থডে।
হুম,
আর বলতে তো কখন হ্যাপি বার্থডে হবে গো?
বড়দাদার হ্যাপি বার্থডে করবো না আর।
হুম,
বড়দাদা বড় হয়ে গেছে, আর হ্যাপি বার্থডে করে না।
হ্যাপি বার্থডে করে না, ও তো বড় হয়ে গেছে, ও তো হ্যাপি বার্থডে কখন করে?
হুম,
আমার আমাকে পুতুল নিয়ে আসবে।
হুম,
আমাদের জন্মদিন হবে, তোরা আমাকে পুতুল কি কিনে দেবে?
বোতলটা পড়বে,
হ্যাঁ,
বোতলটা পড়বে,
কি হয়েছে?
বোতলটা পড়বে না। কি বলছো কি বলছো কি বলছো?
কোন বোতলটা? কই বোতল? এই তো একটু নিয়ে উঠছে করে পড়বে। বোতলটা পড়বে, বোতলটা পড়বে, পেপসিকাম পড়বে, পেপসিকাম পড়বে, বড় মা পড়বে, বড় মা।
কারেন্ট এসছে, কারেন্ট এসছে, কারেন্ট এলো,
হুম, এসেছে নাকি দেখো তো, যদি আর না আসে দেখো।
আসেনি তো।
আসেনি। গরম ফ্যানে চালাবো।
চান করে আয় না, ফ্যান চালাতে হবে কেন?
কি গরম রে বাবা, তোমার ঘরে, তোমার তোমার ঘরে কি নোংরা
ঠান্ডা লাগবে। হুম, তুই তো করলি,
নোংরা করো।
তুই তো করলি নোংরা।
কি রোদ, এরকম করে কি রোদ গো, কি রোদ,
হুম, তাই তো।
রোদ আসছে না? আমার কেমন একবার চোখটা, আমি রোদ আসলে আমার চোখটা একবার জল বেরিয়ে যাচ্ছে।
হুম হুম, সত্যি সত্যি।
হুম হুম, আমি যেখানে পড়ে সেখানে
কি তুই যেন পরিষ্কার কি হয়েছে?
ছেলে দিয়ে আছে, ছেলে দিয়ে আছে বলছি তুমি।
হুম, ছেলে দিয়া
হ্যাঁ, সেটা আবার কি বলছো?
সেটা আবার কি? কি সেটা আবার? হুম
তোমার মাটা,
হুম
আমি আমার মাথাটা ঢুকিয়ে রেখেছি ছাগল দেখার জন্য।
হুম
ছাগল ছাগল বলেছি। আর তোমরা তোমার কি করছিলে গ্লাস দিয়ে?
হুম
আমি দেখলাম তোমাদের আমার ফোনে, তোমার আমার ফোনে তুমি দেখলাম তুমি হলুদ গুঁড়ো দিয়ে কি সুন্দর একটা কি করলে।
হুম
আমি চমকে দিয়েছি, লাইটটা বন্ধ করলে দেখ কি সুন্দর হলো।
হুম
আমি এক্ষুনি দেখলাম আমাদের ফোনে।
হুম হুম।
হ্যাঁ করবে?
মিথ্যা কথা বলিস না।
মিথ্যা কথা বলিনি, মিথ্যা কথা করতে বলছি।
ক্যাপসিকাম কাটো। আরে ক্যাপসিকাম কাটতে বলেছি, তা কাটছে না। এই টমেটোটা ক্যাপসিকাম না, টমেটোটা ক্যাপসিকাম, স্ট্রবেরি।
কে বলেছে তোকে?
মামা আরে বলো না, লেবু ছিল। আরে খেপা, ওটা লেবু ছিল রে।
হুম হুম এই দেখো সবজিগুলো সব গুছিয়ে কেটে নিয়েছি, এবার রান্না করতে যাবো।
ওরা তো বদলা আছে।
চলো রান্না চলো।